একটা দাঁতনে আর একটা চটাবেলে। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন যাচ্ছি হাফসুতে মাছ ধরতে, আর এখন কিন্তু পুরো ফুল জোয়ার। লাঠি নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এখন মাছ ধরবো, মেনু মাছ। সব পালাচ্ছে, খুব চালাক। তো বন্ধুরা, মেনু মাছ ধরতে টাইম লাগবে। এই যে জোংড়া, এগুলোকে ভেঙে চারা বানাবো। তো এগুলো একটু ফাস্ট হবে, একটু তাড়াতাড়ি হবে। এই যে দেখুন, অনেকগুলো হয়ে গেছে। তো এগুলো ভেঙে এখন চারা গেঁথে বড়শিটা ফেলে দিই, আর তারপর মেনু মাছ ধরবো। এই যে বন্ধুরা, মাছে কিন্তু এইগুলো কিন্তু খায়, এটা হলো পোকা থাকে এর ভিতরে। বন্ধুরা, এই যে চারা এখন গেঁথে নেব। চারা গাঁথা হয়ে গেছে, ছুড়ে দিই। তো বন্ধুরা, এরকম কিন্তু আরও অনেকগুলো বড়শি ফেলবো।
বন্ধুরা, এই যে মেনু মাছ ধরেছি বেশ কিছুটা, আর এখন বড়শিতে গেঁথে নেব। বেশ অনেকটা সময় হয়ে গেল, মাছ তো এখনও পড়েনি। এখন মেনু মাছের চারা গেঁথে ছুরি, দেখি কী মাছ পড়ছে। বন্ধুরা, বড়শি ফেলা কিন্তু সব হয়ে গেছে, এই যে। আর এখন জাল খ্যাপ দিয়ে কিছু চিংড়ি মাছ ধরার চেষ্টা করব। তো জাল নিয়ে যাওয়া যাক, দেখি কিছু চিংড়ি মাছ পড়ছে কিনা।
পার্শে মাছ পড়েছে দুটো, এপাশে আর একটা রয়েছে, তিনটে। এক্ষুনি জাল খাপ দিয়েছি আর দারুণ একটা চাবড়া চিংড়ি মাছ পড়েছে। বন্ধুরা মাছ তো পড়ছে না, বেশ অনেক সময় ধরে চেষ্টা করছি। দুটো একটা মাছ বেঁধেছিল সাতাতে মাছ, তো বড়শি কেটে নিয়ে চলে গেছে। দুটো দুটো দুবার দুবার বড়শি কিন্তু কেটে নিয়ে চলে গেছে। তো এখন অন্য জায়গায় যাচ্ছি মাছ ধরতে, দেখা যাক অন্য জায়গায় গিয়ে মাছ পাচ্ছি কিনা। আর এদিকে এসে গেছে আর একজন, আমি মাছ ধরছি দেখতে এসছে। তো চলুন সেই জায়গাটা যাই আর গিয়ে দেখি মাছ পাচ্ছি কিনা। জল যাচ্ছে আর এটা পার হতে হবে ওপারে। তো চলে আসলাম, আর যে ভাইটা আমার সঙ্গে আসছিল তো বাড়ির দিকে চলে গেছে। প্রচুর পাঁক, ও কাদায় নামতে পারবে না। আজকে বন্ধুরা বেশ অনেক সময় ধরে চেষ্টা করছি, তিন ঘন্টা তো হয়েই গেছে, একটা মাছ পড়েনি। মাছ একটা বেঁধেছিল সাতাতে মাছ, সে তো বড়শি কেটে চলে গেছে। তো দেখি সামনে যাই, চেষ্টা করি আর একটু পড়ছে কিনা দেখা যাক।
এসে গেলাম। আর বন্ধুরা মাছ পড়ুক, তারপর দেখাচ্ছি। বন্ধুরা বেশ অনেক চেষ্টা করার পর একটা দাঁতনে মাছ ধরলাম। এই যে দাঁতনে মাছটা, দাঁতনে মাছটা কিন্তু তুলে ফেলেছি। আর জলে রাখলে বন্ধুরা বেশিরভাগ সময় চলে যায় মাছগুলো, তো মাছটা তুলে ফেলেছি। আর ঠোঁটে দেখুন একটুখানি বেঁধে আছে, মোটামুটি সাইজ আছে দাঁতনে মাছটা, একটুখানি বেঁধে আছে, পুরো একটুখানি। একটা কিন্তু ধরে নিলাম, পুরো কাদা মেখে আছে মাছটা, একটু ধুয়ে নিই। দেখুন দারুণ লাগে দেখতে দাঁতনে মাছ। বেশ অনেকটা সময় ধরে চেষ্টা করার পর একটা দাঁতনে মাছ কিন্তু বন্ধুরা পেয়ে গেলাম। তো আরেকটু সময় থাকবো, তারপর দেখি কি মাছ পড়ছে, দেখা যাক। বন্ধুরা আরও একটা কিন্তু এইমাত্র মাছ ধরে ফেললাম, এটা হলো চটা বেলে। দেখুন দারুণ সাইজের চটা বেলে মাছটা, দারুণ সাইজ, লাভ দিচ্ছে। আর এর এই মাছের কাঁটা হয় দেখুন, লাগলে কিন্তু হাত প্রচুর জ্বালা করে। তো এক্ষুনি তুললাম দাঁতনে মাছ, তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু বেঁধে গেল চটা বেলে। এই যে একটা দাঁতনে আর একটা চটা বেলে। বন্ধুরা বেশ আরও কিছুটা সময় থাকলাম, আর আজ দুটোই মাছ পেয়েছি, একটা দাঁতনে আর একটা চটা বেলে। তো এখন বাড়ির দিকে যাব, অনেকটা সময় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক এবং শেয়ার বেশি বেশি করে করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।